বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অসাধারণ একটি 6 শতাংশের জমি নিয়ে আপনাদের সামনে হাজির। এটা সাভার কলমা বাসস্ট্যান্ড থেকে একটু ভিতরে, 1 মিনিট দূরে। এই কলমা বাসস্ট্যান্ড থেকে 1 মিনিট দূরে আমি যাচ্ছি আপনাদেরকে জমিটা দেখাতে। প্রশস্ত রোডের সাথে জমিটা। যারা এই ধরনের স্বল্প বাজেটে মিডিয়াম সাইজের জমি চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই জমিটা। আপনারা ভিডিওটা না টেনে আমার সাথে সাথে আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন জমিটার অবস্থান কোথায়। আর যারা প্রবাসী ভাইরা আছেন, যারা এই ধরনের ছোট জমি চাচ্ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা হতে যাচ্ছে অত্যন্ত কার্যকরী। কেননা এত অল্প দামে এত সুন্দর লোকেশনে এই ধরনের জমি সহজে পাওয়া যায় না। তাই আপনাদেরকে বলবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমি ভিডিও শেষে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে রাখবো, আপনারা মালিক প্রতিনিধির নাম্বারের সাথে কথা বলে আপনারা দাম এবং বিস্তারিত জেনে নিতে পারবেন। খুবই অল্প দামে জমিটা ছেড়ে দেবে, মালিকের টাকার খুব প্রয়োজন। তাই আমি জমির কাছাকাছি চলে এসেছি। এই আমি গেট দিয়ে এখন ঢুকতেছি জমিতে। এই হলো প্রশস্ত রোড, আর এই যে আন্ডার কনস্ট্রাকশন যে ছয়তলা বিল্ডিংটা, বিল্ডিংয়ের সাথেই জমিটা। তো যে সকল প্রবাসী ভাইরা কিংবা দেশের যে সকল ভাইরা আপনার জমিতে বিনিয়োগ করতে চাচ্ছিলেন, তাদেরকে বলবো এই ধরনের জমি কিনে রেখে দেন। কেননা এই ধরনের জমি আপনি কিনে রেখে দেওয়ার 6 মাস পরে জমির দাম দ্বিগুণ হয়ে যায়। কেননা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, আশেপাশে পরিবেশ সুন্দর, রোড চওড়া, এই ধরনের জমি সচরাচর পাওয়া যায় না। তো যারা এই জমিটা নিতে ইচ্ছুক, এই হচ্ছে জমিটার অবস্থান। যারা এই জমিটা নিতে ইচ্ছুক, মালিক প্রতিনিধির নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা মালিক প্রতিনিধির সাথে কথা বলে দাম এবং বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ।